Hello friends, my dream world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আজকে আমি পুরোই তোমাদেরকে দেখাবো মামামের দুষ্টুমি। এই যে মামাম ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে, ওর যত যা খেলনাপাতি ছিল বস্তা, ওই বস্তা ঢেলে দিয়েছে, একে একে সব বের করে নিয়েছে, দিয়ে এইসব করছে। তো তোমরা দেখতে থাকো। অনেক আমি জানি অনেকেই আমাকে মেসেজ করে মামাম ভিডিও দেখতে চায়, কিন্তু মামামকে খুব একটা দেখাতে চাই না এই কারণে, কারণ অনেকে খারাপ নজর পড়ে। আমি দেখছিলাম মামামটা মাঝখানে খেতে চাইছিল না, সেই জন্য আমি ওর খাওয়ার ভিডিও বা এমনিতেই খুব ভিডিও খুব একটা শেয়ার করতে চাই না, খুব কমই শেয়ার করি। আর এই যে এখন মামাম বিয়ের বাঁশি বাজানো শুরু করে দিয়েছে সানাই। তো কে কে সানাই বাজাবে ওকে ওকে যোগাযোগ করতে পারো আমার সঙ্গে, পাঠিয়ে দিব ওকে। আর এটা হচ্ছে গণেশ পূজার ভিডিও, এটা কিন্তু পন্ডিচেরির ভিডিও। যখন আগের বছর পন্ডিচেরি ছিলাম তখন সেখানে কিন্তু গণেশ পূজা করছিলাম। এটা তারই ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই কদিন আগে গণেশ চতুর্থী গেল, ভাবলাম সে ভাবছিলাম সেই দিনই আরে ভিডিওটা দিব, কিন্তু এডিট করা হয়নি, তাই জন্য দিতে পারিনি। সিলেক্ট করে রেখেছিলাম কিন্তু এডিটের জন্য আর দেওয়া হয়নি। এটা সেখানে ভিডিও পূজা পুজো করছিলাম, দাদাও গেছিলো, মা গেছিলো, দাদার মা চেক আপে গেছিলো সেই সময় এই যে দাদা পুজোটা করছিল। তো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। আর মামাম তখন সবে সবে জাস্ট বসতে শিখেছে, এই যে সাইডে বসে আছে, তোমরা দেখতেই পেলে। হালকা হালকা বসতে পারছিল, পুরোপুরি বসতে পারেনি তখন। এই যে টানছে কী সব। আর সেখানে এরকম গোটা ফল দিতে হয়, তাই কোনো ফল আর কাটা হয়নি। আর এখন এই যে দাদা আরতি করছে। এই গণেশ ঠাকুরটা, গণেশ ঠাকুর আর কৃষ্ণ ঠাকুর তোমার দাদা ভাই আর আমি গেছিলাম, বাপি আর মা যে গেছিলো তাদেরকে ট্রেনে ছাড়তে এসেছিলাম। তখন যাওয়ার পথে এই দুটো ঠাকুর আমরা কিনেছিলাম, রাস্তার সাইডে বিক্রি হচ্ছিল। মামামের জাস্ট মজাটা দেখো। আর এই যে উপরে কৃষ্ণ ঠাকুর আছে, সেখানেও দাদা পুজো করে দিচ্ছে। আরে ভয়েসটা দিতে পারতাম, কিন্তু যেহেতু সাইডে মিউজিক গান চলছিল, গণেশ পুজোর গান চালিয়েছিল দাদা, সেই জন্য সেটা দিতে পারিনি। আর এটা হচ্ছে এবছরের ভিডিও, এই যে কদিন আগে গেল। এটা আমি আমার শ্বশুরবাড়িতে এখানে এখন আছি, এখানে এটা আমি আমার মতো করে নিজের মতো পুজো করেছি আমার বাড়িতে। তো কেমন হয়েছে পুজোটা সেটা কমেন্ট করে জানিও। আগের বছরের পুজোটাও দিয়েছিলাম, আর এবছরের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমি আমার বাড়িতে এখানে করেছি, যেরকম আমি পারি ওই রকমই মোটামুটি। তো পুজোটা করে আমার তো খুব ভালো লেগেছে। এমনিতেই পুজো টুজো করলে মনটা খুব ফ্রেশ হয় আর খুব ভালোই লাগে।
তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। বাপি লাড্ডু এনে দিয়েছিল, ফল এনে দিয়েছিল, সেই দিয়েই পুজো করছিলাম এখানে। আমার ভিডিও যাদের যাদের পছন্দ হয় তারা অতি অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সবার আগে ভিডিওটা নোটিফিকেশান চলে যায়। আর এই যে এখন আমি সন্ধ্যা আরতি করছি, আর মাম্মাম এই যে ঘন্টা বাজাচ্ছি। মাম্মাম যেহেতু ড্রেস পরেনি সেই জন্য ওকে আমি ভিডিওতে নিতে পারিনি। তারপরে আজকে যেহেতু নিরামিষ সেই জন্য আজকে রাত্রের খাওয়ার হবে চপ, চপ মুড়ি, তারই এখন প্রস্তুতি চলছে। গণেশ পুজোর বাড়িতে যেহেতু করেছি সেই জন্য নিরামিষ খাবো বাড়িতে, সেই জন্য রাত্রিবেলা চপ আর মুড়ি, তারই এখন প্রস্তুতি চলছে। তো কার কার চপ, কারা কারা চপ মুড়ি খেতে পছন্দ করো সেটা কমেন্ট করে জানিও, আমার তো বেশ লাগে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। পরে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।